পটল পোস্ত তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকেন। একবার নিরামিষের দিনে এই রেসিপিতে পটল পোস্ত বানিয়ে খেয়ে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে মাঝারি মাপের 8টা পটলকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর পটলের গায়ের খোসাটা কিন্তু পুরোপুরি ছাড়াইনি, একটু করে খোসা রেখেছি আর একটু করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পটলের দুটো দিক অল্প করে করে কিন্তু চিড়ে নিয়েছি। এতে করে পটল রান্না করলে পটলের মধ্যে কিন্তু মশলাগুলো খুব ভালো করে ঢোকে। আর পটলের গায়ে যদি একটু করে খোসা রেখে দেওয়া হয়, পটলগুলো রান্না করলে দেখতেও ভালো লাগে আর পটলগুলো কিন্তু রান্না করলে একদম নেতিয়ে যায় না। এবার এই কেটে নেওয়া পটলের মধ্যে আমি সামান্য করে একটু লবণ ভালো করে মাখিয়ে নেব। তবে হলুদ কিন্তু দেব না। হলুদ দিয়ে দিলে অনেক সময় দেখা যায় বা বেশিরভাগ সময় দেখা যায় পটল ভাজলে পটল ভাজার তেলটা কিন্তু পুড়ে যায়। তাই সামান্য করে একটু লবণ মাখিয়ে নিয়ে পটলগুলোকে 3 থেকে 4 মিনিট রেখে দিতে হবে। আর খুব বেশিক্ষণ রেখে দিলে পটল থেকে কিন্তু লবণ দেওয়ার ফলে জল ছাড়তে শুরু করবে, তাতে কিন্তু পটলের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমি 3-4 মিনিট পটলগুলোকে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ পটল পোস্ত বানানোর জন্য মশলাটাকে তৈরি করে নেব। এখানে আমি 8টা পটলের জন্য 1.5 টেবিল চামচ পোস্ত আর এখানে 1 টেবিল চামচ সাদা আর কালো সর্ষে দুটোই আলাদা আলাদা করে বাটির মধ্যে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো সর্ষে আর পোস্তকে যদি একটু ভিজিয়ে রেখে বাটা হয়, সর্ষে পোস্ত কিন্তু মিহিভাবে বাটা হয়। আর সামান্য লবণ আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তবে ঝালটা অবশ্যই করে আপনারা নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। আর মশলাটা যদি মিহি করে বাটা না হয় না, তাহলে কিন্তু পটল পোস্তর স্বাদটা ভালো আসে না। এবার রান্না করব, আর রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলে করতে হবে। তো তেলটাকে গরম করে নিয়ে এবার লবণ মাখিয়ে নেওয়া পটলগুলোকে ভেজে নিতে হবে। তো পটলকে তেলের ওপর ছেড়ে দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে ভাজা করছি। আর ঢাকা দিয়ে ভাজলে কিন্তু পটল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমি কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন পটলের একপাশে কিন্তু হালকা রং ধরে গেছে। উল্টে পাল্টে পটলটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর কিন্তু ঢাকা দিয়ে ভাজার প্রয়োজন নেই। আর পটল কিন্তু খুব বেশি লাল করে ভাজলে পটল পোস্তর পটল কিন্তু দেখতে ভালো লাগে না। যখন পটলের গায়ে এই রকম হালকা হালকা রং ধরবে আর পটলটা বেশ একটু সেদ্ধ হয়ে আসবে, তখনই কিন্তু পটলটাকে তেল থেকে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব সামান্য করে একটু কালো জিরে, একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি।
এবার সামান্য করে এখানে জল দিয়ে দেব। আমি এখানে ছোট কাপের হাফ কাপ মতন জল দিয়েছি। তার সাথে খুব সামান্য একটু হলুদ, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি দিয়ে ভেজে নেওয়া পটলগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট কম আঁচে রান্না করব। আর লবণটা এই সময় কিন্তু একটু বুঝেই দিতে হবে, যেহেতু মশলা বাটার সময় কিন্তু একবার লবণ ব্যবহার করা আছে আর পটল ভাজার সময়ও কিন্তু লবণ দেওয়া আছে। তো আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। পটলগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও টেনে গেছে, তেলটা ভেসে উঠেছে। এবার বেটে নেওয়া সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে দেব। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে এবার পটলের সাথে কিন্তু মিনিট 2-3 ভালো করে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে, মানে তেলটা ছাড়তে শুরু করছে, ততক্ষণ কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর সময় কিন্তু অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তবে ভয় পাবেন না, এখানে যেহেতু সর্ষে আছে মশলাটা কিন্তু তেতো হবে না। যেহেতু এখানে আগে আমি একটু জলের ব্যবহার করেছি, তাই এইভাবে যদি সর্ষে পোস্ত কষিয়ে নেওয়া হয় মশলা কিন্তু কখনোই তেতো হয় না। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি। তো অল্প করেই জলটাকে দিতে হবে যাতে গ্রেভিটা একটু গামাখো হয়। তো এবার জলটাকে দিয়ে আরও মিনিট তিনেক পটলটাকে রান্না করে নিতে হবে। তো আমি আরও মিনিট তিনেক পটলটাকে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পটল পোস্ত কিন্তু বেশ হয়ে এসছে, ওপরে কিন্তু তেল ভাসতে শুরু করে দিয়েছে। নাবানোর আগে আবারও ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিটখানেক রান্না করে নিতে হবে। আর পটল পোস্তর গ্রেভিটা কিন্তু ঠিক এই রকম অবস্থাতেই নাবাতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু গ্রেভিটা পটলের গায়ে গায়ে হয়ে যায়, পরিবেশন করতে তাহলে সুবিধা হবে। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার পটল পোস্ত বানিয়ে আপনারা গরম ভাতে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।